অফিস থেকে করতেছে, বাংলাদেশ বিমান অফিস থেকে করতেছে, ট্রাভেলস থেকে করতেছে, সব জায়গাতে আপনারা আবার হয়রানি করতেছেন। কালকে যদি বলে যে কথা আপনার
আমি তো এখনো বলতেছি বিমানে যে অল্প সংখ্যক জাহাজ সেগুলো পূর্ণ করা যায় না, সেই দুইটা জাহাজ বসে গেছে, একটা রুমে আছে, জানছেন এখন।
খারাপ হয়ে যায় তখন কি করবেন? সেটা আমরা জানি।
আমরা যে ভিডিও ক্লিপসগুলো দেখতে পেয়েছি এটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রেকর্ডকৃত। যখন কুয়েত প্রবাসীরা ফ্লাইট মিসিং করে, ফ্লাইট হচ্ছিল না, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মকর্তারা তাদের সাথে কথা বলছিল সেগুলো। এই ফ্লাইটটি ছেড়ে আসার কথা ছিল বাংলাদেশ টাইম 3টা 45 মিনিটে। এই বিমানটি আজ রাতে কুয়েতে এসে পৌঁছানোর কথা এবং স্বাভাবিকভাবেই এরপরে কুয়েত থেকে ফ্লাইট বাংলাদেশে যাওয়ার কথা। যেহেতু বাংলাদেশ থেকে বিমানটি আসেনি, তার মানে কুয়েত থেকেও বিমান ছেড়ে যাবে না। আপনি আপনার ফ্লাইট শিডিউল ঠিক রয়েছে কিনা বা অন্য কোনো ব্যবস্থা করেছে কিনা বাংলাদেশ বিমান, অতি দ্রুত আপনার কাস্টমার কেয়ার যে ট্রাভেলস থেকে টিকিট সংগ্রহ করেছেন সেই ট্রাভেলসে যোগাযোগ করে আপনার ফ্লাইট শিডিউল ঠিক রাখুন। আজ যে ফ্লাইট শিডিউল বাতিল হয়েছে সেই যাত্রীদের বক্তব্য অনুযায়ী আমরা যা বুঝতে পারলাম তা হচ্ছে যে অনেকেই বাসায় ফিরে যেতে বলা হয়েছে, যাদের এয়ারপোর্টের কাছাকাছি বাসা রয়েছে, আবার যাদের দূরে বাসা, বিশেষ করে ঢাকার বাইরে থেকে যারা এসেছিল তাদেরকে হোটেলে রাখার ব্যবস্থা করা হয়েছে, যেটি বাংলাদেশ বিমান বহন করবে। সর্বশেষ বাংলাদেশ বিমানের তথ্য অনুযায়ী যান্ত্রিক ত্রুটির কারণে সাম্প্রতিক সময় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একাধিক ফ্লাইটের সূচিতে পরিবর্তনের ঘটনা ঘটেছে, যা উড্ডয়ন এবং মেরামতের কার্যক্রম পরিচালনা করছে বিমান, আর যে কারণে স্বাভাবিক প্রক্রিয়ায় বিমানের সংকট দেখা দিয়েছে। আজ এই পরিস্থিতিতেই বাংলাদেশ বিমানের কুয়েতের ফ্লাইট এবং একই সাথে দুবাইয়ের একটি ফ্লাইটও বাতিল হয়েছে, যা নিশ্চিত করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ঢাকা থেকে কুয়েতগামী এবং অপরটি হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাইগামী রুটের ফ্লাইট। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সূত্র নিশ্চিত করেছে ঢাকা থেকে আজ কুয়েত ও দুবাইয়ের দুটি ফ্লাইটই পরিচালিত হওয়ার কথা ছিল 787 ড্রিমলাইনার উড়োজাহাজ দিয়ে। উড়োজাহাজ সংকটে উভয় ফ্লাইটই বাতিল করা হয়। এর মধ্যে ঢাকা কুয়েত রোডের BG 343 ফ্লাইটটি ছাড়ার কথা ছিল বিকেল 3টা 45 মিনিটে, আর ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাইগামী ফ্লাইটটি বিকেল 5টা 5 মিনিটে ছেড়ে যাওয়ার কথা ছিল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগ বিষয়টি নিশ্চিত করে। আজকের বাতিল হওয়া ফ্লাইট কুয়েত ও দুবাইয়ের ফ্লাইটটি আগামীকাল ছেড়ে যাবে, নতুন সময়সূচি যাত্রীদের জানানো হবে। তিনি আরও বলেন, রোমে যে ড্রিমলাইনার উড়োজাহাজটি যেটি আটকা আছে সেটি উড্ডয়নের উপযোগী করতে আজ বিমানের নিজস্ব 5 জন প্রকৌশলী সেখানে গেছেন। আশা করা হচ্ছে সন্ধ্যা নাগাদ উড়োজাহাজটি উড্ডয়ন উপযোগী হবে। পরবর্তী সময়ে রোমের হোটেলে থাকা যাত্রী ও ক্রুদের একই উড়োজাহাজে করে ঢাকায় নিয়ে আসা হবে। এর আগে 10ই আগস্ট রোমে বিমানের একটি বোয়িং 787 ড্রিমলাইনার উড়োজাহাজ গ্রাউন্ডেড হয়, যা এখনও উড্ডয়ন উপযোগী করতে পারেনি বিমান কর্তৃপক্ষ। ফলে ওই ফ্লাইটে থাকা 262 জন যাত্রী সহ ক্রুদের সবাইকে হোটেলে রাখা হয়েছে। বিকল্প ব্যবস্থা না হওয়া পর্যন্ত তারা বিমানের খরচে হোটেলে থাকছেন, যা একই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রসঙ্গত এই বিষয়টি উল্লেখ করার কারণ হচ্ছে যে গত 2 দিন আগে রোম থেকে ঢাকার উদ্দেশ্যে ছাড়ার কথা ছিল যে বিমানটি, সেটি যান্ত্রিক ত্রুটির কারণে বাতিল হয়ে যায়, যেটা এখনও আটকা পড়ে আছে। আর সেই জ্যাম বা সেই সমস্যাটি এসে পড়েছে দুবাই এবং কুয়েতগামী বিমানের ক্ষেত্রে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। যারা ঢাকা থেকে ফ্লাইটের শিডিউল রিকনফার্ম করবেন অবশ্যই অতি সত্বর যোগাযোগ করবেন, এবং যারা এই ফ্লাইটে উপস্থিত ছিলেন তারা তো অবগত রয়েছেন যে কখন ফ্লাইট শিডিউল হবে বা কখন টাইম দেওয়া হয়েছে তাদের ব্যাপারটা। আর যারা কুয়েত থেকে দেশে যাওয়ার কথা ছিল ফিরতি ফ্লাইটে, তাদের বিষয়টাও আপনারা ক্লিয়ার করবেন, যেটা ভিডিওর প্রথমেই বলেছিলাম। যুক্ত থাকুন ইউটিউবে এবং ফেসবুকে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো এভাবেই জানার জন্য।